নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আবারও দক্ষিণবঙ্গে চরম একটা বৃষ্টি দুর্যোগ আসতে চলেছে, এমনটা পরিষ্কার করে একটা আভাস দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর সহ ভারতীয় আবহাওয়া দপ্তর। এর মূল কারণ কি? মূল কারণ অবশ্যই আপনারা অনেকেই জানেন, একটি নিম্নচাপ তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ এলাকাতে তথা দক্ষিণ বাংলাদেশ এলাকাতে। এই নিম্নচাপটি কিন্তু খুব ধীর গতিতে এগোবে এবং শক্তি বৃদ্ধি করবে। তবে প্রচণ্ড শক্তিশালী নিম্নচাপ তৈরি হবার মতন খবর এখনও নেই, তবে সুস্পষ্ট নিম্নচাপে তৈরি হতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামীকাল একটি সুস্পষ্ট নিম্নচাপ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর অবস্থান করবে সংলগ্ন বাংলাদেশে। এই মুহূর্তে সেটি সাগর থেকে আস্তে আস্তে ল্যান্ডে প্রবেশ করতে চলেছে, যার ফলে প্রবল বৃষ্টির মুখে পড়তে চলেছে দক্ষিণবঙ্গের বহু জেলা। আজ থেকেই বৃষ্টি আরও বাড়বে এবং কুড়ি আগস্ট তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আপনাদের স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু জানিয়ে দেবো কোন কোন জেলায় কেমন পরিস্থিতি থাকবে। আপনারাও কমেন্ট করতে ভুলবেন না আপনার জেলায় আপনার এলাকায় আবহাওয়াটা কোথায় কেমন থাকতে চলেছে। এই মুহূর্তে আজকে শনিবার সতেরো আগস্ট তারিখের যে আপডেট রয়েছে, বলা হয়েছে পাঁচটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহযোগে কোনো কোনো এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি আজকে চলতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি আজকে চলতে পারে। নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা এবং হুগলি জেলা, এই তিনটে জেলাতেও আজকে ভারী থেকে কোনো কোনো জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হবে। অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, কলকাতা, হাওড়া, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং আজকে দক্ষিণবঙ্গে পাঁচটি জেলাতেই সব থেকে বেশি বৃষ্টি হবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান কিছু কিছু জায়গায় এবং হুগলি জেলাতে। আগামীকাল রবিবার আগস্ট মাসের আঠারো তারিখ, আঠারো তারিখেও অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, অর্থাৎ অতি প্রচণ্ড বৃষ্টি হবে পাঁচটি জেলাতে। বাকি জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল পাঁচটি জেলাতে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দুটি জেলাতে চরম দুর্যোগ আগামীকাল থেকে শুরু হবে। নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এই তিনটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামীকাল রবিবার চলবে, এমনটা এখনও পর্যন্ত আপডেট রয়েছে। তাই আগামীকাল পাঁচটি জেলা নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান প্রচণ্ড বৃষ্টির সতর্কবার্তা জারি রয়েছে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোনো কোনো এলাকায় হতে পারে। সঙ্গে অন্যান্য জেলাগুলোর খবর আগামীকাল রবিবারের। কলকাতা, হাওড়া, হুগলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে।
উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে রবিবার আগামীকাল। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর আগামীকাল রবিবার মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ায় আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। তাই দক্ষিণবঙ্গে আজ থেকে বৃষ্টিটা বাড়তে চলেছে উপকূলবর্তী জেলা এবং দক্ষিণবঙ্গের মাঝের দিকের জেলাগুলোতে। আগামীকাল থেকে বৃষ্টিটা পশ্চিম দিকের জেলাগুলোতে এগোতে শুরু করবে। সোমবার আগস্ট মাসের উনিশ তারিখ, উনিশ তারিখে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। সুতরাং বর্ধমান জেলাতে বিশেষ করে রবিবার, সোমবার প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত রয়েছে, আবহাওয়া দপ্তর দিয়েছেন। পুরুলিয়া জেলাতে প্রচণ্ড বৃষ্টি চলবে, অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে সোমবার। বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, সেটা রয়েছে সোমবার। তাই সোমবারও পাঁচটা জেলাতে ভারী থেকে অতি ভারী বা প্রচণ্ড বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আরেকবার জানিয়ে দিই জেলাগুলো সোমবারের যা খবর: পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। সোমবার অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় মাঝারি থেকে ভারী বৃষ্টি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি, ঝাড়গ্রাম সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া রয়েছে নদিয়া, এই সমস্ত জেলাগুলোর দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা সোমবার আগস্ট মাসের উনিশ তারিখ। আগস্ট মাসের কুড়ি তারিখ মঙ্গলবার যা খবর রয়েছে এখনও পর্যন্ত, তাতে বৃষ্টিটা অতি ভারী বৃষ্টিটা কমবে, কিন্তু কিছু কিছু জেলায় ভারী বৃষ্টি চলবে। যে সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা, বীরভূম জেলা, এই জেলাগুলোতে মঙ্গলবার আগস্ট মাসের কুড়ি তারিখে ভারী বৃষ্টি চলবে। এই জেলাগুলো বাদে অন্যান্য জেলাগুলোতে মঙ্গলবার আগস্ট মাসের কুড়ি তারিখ মাঝারি ধরনের বৃষ্টি চলবে। মঙ্গলবারের পর কুড়ি তারিখের পর সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিটা আস্তে আস্তে কমবে, কারণ নিম্নচাপটা তখন আস্তে আস্তে ঝাড়খণ্ডের দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি পশ্চিমবঙ্গের আপডেট বুঝতে পারলেন। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেটের পাশাপাশি আপনাদের ঝাড়খণ্ডের আপডেটটাও জানা দরকার, কারণ পাশাপাশি রিলেটেড, কারণ বৃষ্টির জল প্রচণ্ড হলে ঝাড়খণ্ডের ওদিক থেকে জল আসতে পারে বা ডিভিসি জল ছাড়তে পারে। তাই ঝাড়খণ্ডের জন্য যা আজকের খবর রয়েছে, আজকে প্রধানত শনিবার হালকা থেকে মাঝারি দু এক জায়গায় মাঝারি ভারী বৃষ্টি হবে, ব্যাপক বৃষ্টি কিন্তু আজকেই নয়। আগামীকাল আঠারো তারিখ, পরবর্তী দিন উনিশ তারিখ, কুড়ি তারিখ, এই তিনটে দিন ঝাড়খণ্ডে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বৃষ্টি বাড়তে পারে, যেমন জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, ধানবাদ রয়েছে, দুমকা রয়েছে, দেওঘর রয়েছে, ডালটনগঞ্জ রয়েছে। এই সমস্ত জায়গাগুলোতে বিশেষ করে আঠারো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ এই তিনটে দিনে প্রবল বৃষ্টি হতে পারে, এমনটা অরেঞ্জ অ্যালার্ট বা সতর্কবার্তা জারি করা হয়েছে। সুতরাং ঝাড়খণ্ডে যে বৃষ্টি হবে না এমনটা নয়, যখনই নিম্নচাপটা পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলা হয়ে ঝাড়খণ্ডের দিকে প্রবেশ করবে তখনই কিন্তু বৃষ্টিটা ঝাড়খণ্ডে প্রচণ্ডভাবে বাড়বে। তাই ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে একটা ভালো রকম বৃষ্টি দুর্যোগ আসছে, সেই আসার সম্ভাবনা রয়েছে আজ থেকে যেটা শুরু হতে চলেছে সতেরো থেকে কুড়ি তারিখ পর্যন্ত সেরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। তবে একুশ বাইশ তারিখও যে বৃষ্টি বন্ধ হয়ে যাবে এমনটা নয়, সেটা কিন্তু পরের আপডেটে আপনাদের জানাবো, কারণ ততদিনে আপডেটে পরিবর্তন আসতে পারে। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের খবরটাও জানা দরকার, কারণ উত্তরবঙ্গের কি পরিস্থিতি হবে? উত্তরবঙ্গের ক্ষেত্রে ব্যাপক কোনো খারাপ পরিস্থিতি নয়। আপাতত আগামী কয়েকদিন সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ বৃষ্টি হবে না বললেই চলে। হালকা থেকে কোথাও কোথাও দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলা সেরকমই পূর্বাভাস আমরা পাচ্ছি। অন্যদিকে নিচের দিকে জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রেও সেরকমই পূর্বাভাস। ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত থাকছে না। তবে একটা পরিবর্তন আবার আসছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, সেটা আগস্ট মাসের কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ আবারও ভারী বৃষ্টির খবর রয়েছে। বিশেষ করে যখনই নিম্নচাপটা বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলার সংলগ্ন উত্তরবঙ্গের মালদহ জেলা হয়ে আস্তে আস্তে ঝাড়খণ্ড, বিহারের দিকে যাবে, তখন বৃষ্টিটা বাড়বে। তাই কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ এই তিনটে দিন মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বিশেষ করে কুড়ি এবং একুশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। এটা রয়েছে উত্তরবঙ্গের আপডেট। তাই উত্তরবঙ্গে কুড়ি তারিখে, একুশ তারিখ, বাইশ তারিখ ভারী বৃষ্টি। এবার আপনাদের জানাবো ত্রিপুরা। ত্রিপুরার ক্ষেত্রে একটা বড় আপডেট রয়েছে, কারণ ত্রিপুরাতে আজ থেকে সতেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত বেশ কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, এমনটা আইএমডি জানাচ্ছেন। তারা বলছেন যে আইসোলেটেড প্লেসে বা কিছু কিছু জায়গায় ভারী অতি ভারীটা হবে, সব জায়গায় ভারী অতি ভারী নয়। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আজকে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আজকে এবং আগামীকাল। আগামীকালের পর বৃষ্টিটা আস্তে আস্তে কিছুটা উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোর দিকে বাড়বে। তবে আজকে যে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই জেলাতে বৃষ্টি হবে না এমনটা নয়, এই জেলাগুলোতেও মাঝারি ধরনের বৃষ্টি আজকে চলবে। দু এক পশলা আইসোলেটেড প্লেসে ভারী বৃষ্টি হতে পারে। তাই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, সতেরো থেকে বাইশ তারিখ পর্যন্ত ভারী অতি ভারী বৃষ্টি চলবে। এর মূল কারণ হচ্ছে নিম্নচাপ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, সেই নিম্নচাপ আস্তে আস্তে এগোবে প্রথমেই উত্তর পশ্চিমের পথ ধরে, তারপর সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার পর পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথে এগোবে। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে, সারা ভারতবর্ষের ক্ষেত্রে আজকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উড়িষ্যা, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এই তিনটি রাজ্যে অরেঞ্জ অ্যালার্ট, সঙ্গে রয়েছে তামিলনাড়ু এবং কেরল, এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানালাম যে নিম্নচাপের জন্য বঙ্গ আবার ভালো রকম বৃষ্টি পাচ্ছে, সঙ্গে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে প্রবল বৃষ্টি চলবে। এই আপডেটটি অবশ্যই আপনাদের কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.